আল্লাহ বলেন ওয়াখুলিকাল ইনসানু যায়ীফা, মানুষ বড় দুর্বল। মানুষ কেমন দুর্বল? বলে পৃথিবীর এমন কোন মাখলুক নাই যেই মাখলুকটাকে মানুষের সাথে তুলনা দেওয়া যাবে, তার মানে অতুলনীয় দুর্বল। এই দুর্বল যে মানুষ, এজন্য আল্লাহ মানুষকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহর দরবারে মানুষের দাম অনেক বেশি, তার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কারণ মানুষটা দুর্বল। ভালো করে শোনেন, অনেক সময় দেখবেন একটা পরিবারে স্বামী আর স্ত্রী, বড় একটা ছেলে, বড় একটা মেয়ে আর একটা ছোট ছেলে আছে। মা আর বাবা, বড় ভাই আর বোন, চারজন মানুষ সবচাইতে বেশি মোহাব্বত করে কারে? ছোটটারে। বলেন কারে?
বলেন কারে?
ছোটটারে কেন বেশি মোহাব্বত করে?
ছোটটারে কেন বেশি মহাব্বত করে?
কারণ সে সবার থেকে দুর্বল।
কারণ সে সবার থেকে দুর্বল, সবার থেকে।
সবার থেকে। মা বাবা যদি কোনোদিন কোথাও যায়, বড় ছেলে মেয়েদেরকে বলে ওর দিকে নজর রাখিস।
মা বাবা যদি কোথাও যায়, বড় ছেলে মেয়েদেরকে বলে ওর দিকে নজর রাখিস।
বাচ্চার দিকে নজর রাখতে বলছে কেন?
বাচ্চার দিকে নজর রাখতে বলছে কেন?
বাচ্চা কি ডাকাত?
বাচ্চা কি ডাকাত?
ডাকাতি করবে?
ডাকাতি করবে?
বাচ্চা কি সন্ত্রাস, মার্ডার করবে?
বাচ্চা কি সন্ত্রাস, মার্ডার করবে?
না, বাচ্চার দিকে নজর রাখিস এই কথা মা বাবা তার বড় সন্তান ছেলে আর মেয়েরে বলে যায় এজন্য, কারণ সে দুর্বল।
না, বাচ্চার দিকে নজর রাখিস এই কথা মা বাবা তার বড় সন্তান ছেলে আর মেয়েরে বলে যায় এজন্য, কারণ সে দুর্বল, সে
সে দুর্বলের প্রতি মায়া।
দুর্বলের প্রতি মায়া।
ভালো করে বুঝবেন, পাঁচ বছর পরে বাবা বিদেশ থেকে দেশে আসতেছে।
ভালো করে বুঝবেন, পাঁচ বছর পরে বাবা বিদেশ থেকে দেশে আসতেছে,
বড় ছেলে বাবারে বলে, বাবা দেশে আসার সময় আমার জন্য একটা মোবাইল আনবা।
বড় ছেলে বাবারে বলে, বাবা দেশে আসার সময় আমার জন্য একটা মোবাইল আনবা।
বাবা চিন্তা করে মোবাইল যার হাতে গেছে তার জীবন শেষ হয়ে গেছে।
বাবা চিন্তা করে মোবাইল যার হাতে গেছে তার জীবন শেষ হয়ে গেছে।
বাবা দেশে আসছে কিন্তু ছেলের জন্য মোবাইল আনে নাই।
বাবা দেশে আসছে কিন্তু ছেলের জন্য মোবাইল আনে নাই, বাবা নিজের জন্য একটা মোবাইল আনছে, অনেক দামি, দুই থেকে আড়াই লক্ষ টাকা দাম।
বাবা নিজের জন্য একটা মোবাইল আনছে, অনেক দামি, দুই থেকে আড়াই লক্ষ টাকা দাম। ছেলের জন্য মোবাইল আনে নাই, ছেলের মন খারাপ।
ছেলের জন্য মোবাইল আনে নাই, ছেলের মন খারাপ।
বাবা মোবাইলটা টেবিলের উপর রাখছে, বড় ছেলেটা দামি মোবাইলটা হাতে নিছে।
বাবা মোবাইলটা টেবিলের উপর রাখছে, বড় ছেলেটা দামি মোবাইলটা হাতে নিছে।
বাবা পিছনের দিকে তাকায়া দেখে ছেলের হাতে মোবাইল, বাবার মোবাইল।
বাবা পিছনের দিকে তাকায়া দেখে ছেলের হাতে মোবাইল, বাবার মোবাইল।
বাবা এমন একটা ধমক দিছে, ছেলে ভয়ে মোবাইলটা রাইখা দিছে।
বাবা এমন একটা ধমক দিছে, ছেলে ভয়ে মোবাইলটা রাইখা দিছে।
বাবা সাবধান করে দিছে, খবরদার আর কোনোদিন যেন আমার মোবাইলে তোর হাত না দেখি, খবরদার।
বাবা সাবধান করে দিছে, খবরদার আর কোনোদিন যেন আমার মোবাইলে তোর হাত না দেখি, খবরদার।
ভালো করে বুঝবেন, দুই থেকে আড়াই লক্ষ টাকা দামের মোবাইল বাবার।
ভালো করে বুঝবেন, দুই থেকে আড়াই লক্ষ টাকা দামের মোবাইল বাবার।
বড় ছেলেটা মোবাইলটা হাত দিয়ে ধরার কারণে বাবা তাকে ধমক দিল আর বলল, খবরদার কোনোদিন মোবাইলটা আর ধরবি না।
বড় ছেলেটা মোবাইলটা হাত দিয়ে ধরার কারণে বাবা তাকে ধমক দিল আর বলল, খবরদার কোনোদিন মোবাইলটা আর ধরবি না।
কিছুক্ষণ পর বাবা মোবাইলটা রাখিয়া গোসল করতে ওয়াশরুমে গেল।
কিছুক্ষণ পর বাবা মোবাইলটা রাখিয়া গোসল করতে ওয়াশরুমে গেল।
ওয়াশরুম থেকে বের হয়ে দেখতেছে ছোট বাচ্চাটা মোবাইলটার একটা আছাড় দিছে, টাইলসের মধ্যে ডাইরেক্ট ডিসপ্লে ভেঙ্গা মোবাইল চুর চুরমার হয়ে গেছে।
ওয়াশরুম থেকে বের হয়ে দেখতেছে ছোট বাচ্চাটা মোবাইলটার একটা আছাড় দিছে, টাইলসের মধ্যে ডাইরেক্ট ডিসপ্লে ভেঙে মোবাইল চুরমার হয়ে গেছে।
বাবা বাথরুম থেকে বের হয়ে দেখতেছে ছোট ছেলের হাতে মোবাইল, সে আসাইরা ভেঙে ফেলছে।
ভেঙে ফেলছে।
বাবা যখন এই দৃশ্য দেখে ছোট বাচ্চাটার সামনে দাঁড়াইছে, বাচ্চা বাবার চেহারা দেখা হাউমাউ করে কান্না শুরু করে দিছে।
দাঁড়াইছে, করে দিছে।
বাবা সন্তানরে ধমক দেয় নাই, দৌড়াইয়া যাইয়া সন্তানটারে কোলে তুলে নিছে আর বলে, বাবা তোমারে তো আমি কিছু বলি নাই, তুমি কেন কান্না করো?
কান্না করো।
মোবাইল একটাই জিনিস বড় ছেলে ধরার কারণে বাবা ধমক দিল, সে কোনো ক্ষতি করে নাই।
দিল, করে নাই।
ছোট বাচ্চাটা দুই থেকে আড়াই লক্ষ টাকা মিনিটের মধ্যে শেষ করে দিল, বাবা তারে একটা ধমকও দিল না, বরঞ্চ ছোট বাচ্চাটাকে বাবা কোলে তুলে নিয়ে আদর করলো, চুমু খাইলো।
দিল না, চুমু খাইল।
তার মানে এটা দুর্বল, এজন্য এই দুর্বলের প্রতি বাবার ভালোবাসা বেশি। বোঝেন নাই? আল্লাহ আমাদেরকে দুর্বল করে বানাইছেন, এই জন্য আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আমরা শ্রেষ্ঠ মানুষ। আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলো মানুষ, আর এর একমাত্র কারণ হলো মানুষ বড় দুর্বল। মানুষ কেমন দুর্বল? মানুষ একটা পিপিলিকার থেকেও বেশি দুর্বল। দুর্বল না? আজ পর্যন্ত এমন কি কোনো মানুষ আসেনি যারে পিঁপড়া কামড়ায় নাই? এখানে কি কেউ আসেননি?
কেউ আসেননি?
হ্যাঁ, পিঁপড়ার কামড়ে বিষ আছে না নাই? আল্লাহ বলে একটা পিঁপড়া তোরে কামড়াইতে পারে, ব্যথা দিতে পারে, তুই পিঁপড়ার থেকেও দুর্বল।
কেউ দুর্বল।
মানুষের বানানো একটা দুই টাকা দামের ব্লেড কে বানাইছে?
কে বানাইছে?
মানুষ বানাইছে। আল্লাহ বলে, বান্দা দুই টাকা দামের ব্লেডের কাছে তুই বড় দুর্বল, তোর থেকে ব্লেড সবল, তোর মতো কয়েকশো মানুষরে একটা ব্লেড দিয়ে জবেহ করা যাবে, যাবে কি যাবে না?
কি যাবে না?
তার মানে দুই টাকা দামের একটা ব্লেডের থেকে মানুষ আমরা বড় দুর্বল।
তার মানে দুই টাকা দামের একটা
ঠিক কিনা বে ঠিক?
ঠিক কিনা বে ঠিক?
যদি সত্য হয় জোরে বলবেন।
যদি সত্য হয় জোরে বলবেন।
শুধু কি তাই? বলে না, একটা মুরগির বাচ্চা মানুষের চাইতে সবল, মানুষ একটা মুরগির বাচ্চার চাইতে দুর্বল। ভালো করে দেখবেন, মুরগির বাচ্চা যখন ডিম থেকে বের হয়,
থেকে বের হয়,
বাচ্চা ডিম থেকে বের হওয়ার পরে কিন্তু হাঁটাহাঁটি শুরু করে।
শুরু করে।
মানুষের কোনো বাচ্চা মায়ের পেট থেকে বের হয়ে হাঁটতে পারে না।
মানুষের কোনো বাচ্চা মায়ের পেট থেকে বের হয়ে হাঁটতে পারে না।
মুরগির বাচ্চাটা শুধু হাঁটে যে তা না, একটু পরীক্ষা করে দেখবেন বাচ্চাটা ডিম থেকে বের হওয়ার পরে তার খাবার অন্বেষণ করে, খাবার তালাশ করে।
বাচ্চাটা শুধু হাঁটে যে তা না, পরীক্ষা করে দেখবেন বাচ্চাটা থেকে বের হওয়ার পরে খাবার তালাশ করে।
যদি আপনি চাউল দেন, এই বাচ্চাটা সবেমাত্র বের হলো, সে চাউল ঠোকরায়া ঠোকরায়া খায়।
যদি আপনি চাউল দেন, এই বাচ্চাটা সবে মাত্র বের হলো, সে চাউল ঠোকরায়া ঠোকরায়া খায়।
অথচ কোনো মানুষের বাচ্চার পক্ষে কি সম্ভব নাকি বলেন?
অথচ কোনো মানুষের বাচ্চার পক্ষে কি সম্ভব নাকি বলেন?
আল্লাহ বলে, বান্দা মুরগির বাচ্চাটা তোর চাইতে সবল, তুই বান্দা মুরগির বাচ্চার চাইতে বড় দুর্বল।
আল্লাহ বলে, বান্দা, মুরগির বাচ্চাটা
তুই যে দুর্বল এজন্য আমি আল্লাহ তোরে বেশি ভালোবাসি। তুই যে দুর্বল এজন্য আমি আল্লাহর কাছে তোর দাম অনেক বেশি, অনেক। মানুষ দুর্বল, এজন্য মানুষের দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি। আরে সামান্য একটা মশার কাছে অত মানুষ বড় দুর্বল। মশার ভয়ে মানুষ মশারির নিচে ঢোকে কি ঢোকে না? হ্যাঁ, মশার ভয়ে মানুষ মশারির নিচে গিয়ে লুকায়। তার মানে মশা সবল, মানুষ বড় দুর্বল। মশার উসিলায় লাখ লাখ মানুষ খানা পায়। মশায় যদি মানুষরে না কামড়াইতো, এই জমিনে মশারির কোনো ফ্যাক্টরি থাকতো না, মশার কয়েলের কোনো ফ্যাক্টরি থাকতো না। এক একটা মশার কয়েলের ফ্যাক্টরিতে হাজার হাজার শ্রমিকরা কাজ করে, এক একটা মশারির ফ্যাক্টরিতে হাজার হাজার শ্রমিকরা কাজ করে। এক একটা দেশে শত শত মশারির ফ্যাক্টরি আছে। তার মানে মশার উসিলায় লক্ষ লক্ষ মানুষ খানা পায়। আল্লাহ বলে, বান্দা, মশারে তুমি নগণ্য মনে করিও না, মশা সবল, তুমি মানুষ দুর্বল। আপনারা কি মনে করেননি এটা? মশা আমাদের চাইতে সবল, আমরা মানুষ বড় দুর্বল। খাবারের দিক থেকেও মানুষ বড় দুর্বল। বলতে পারেন হুজুর কি বলেন, আমরা তো গরুর মাংস এক বল দিলে শেষ হয়ে যায়। আরে ভাই না না, এই এক বল গরুর মাংস খাইতে পারলেই তুমি খাদক, তা না। খাবারের দিক থেকে মানুষ বড় দুর্বল। সমুদ্রের মাঝে একটা মাছ পাওয়া যায়, তিমি মাছ, নীল তিমি। এই নীল তিমির দৈনিক খাবারের রুটিন এক হাজার কেজি চিংড়ি মাছ। কত হাজার কেজি? আপনি তো এক কেজি চিংড়ি মাছ খাইতে পারেন না, পারেনি কেউ। একটা নীল তিমির প্রতিদিনের খাবারের রুটিন এক হাজার কেজি চিংড়ি মাছ। তার মানে মানুষ খাবারের দিক থেকেও দুর্বল। শুধু তাই না, পৃথিবীতে একটা পাহাড় আছে, পাহাড়, যেই পাহাড়ের নাম হচ্ছে বুহে কাফ। ওই পাহাড়ের মধ্যে একটা প্রাণী বসবাস করে, এটা পাখির মতো। ওই প্রাণীর নাম সিমোর। এই সিমোর প্রাণীটা যেটা পাখির মতো আকৃতি, এটার দৈনিক খাবারের তালিকার মধ্যে চল্লিশটা মোটা তাজা হাতি। বলেন কয়টা?
সিমুর একটা প্রাণী যেটা বুহে কাফ পাহাড়ে থাকে, দৈনিক তার খাবার লাগে চল্লিশটা মোটা তাজা হাতি। বলেন মানুষের পক্ষে কি সম্ভব? আল্লাহ বলে, বান্দা তুই মনে করছো তুই খাইতে পারো না, না, তুই খাবারের দিক দিয়েও দুর্বল। তোর থেকে একটা পাখি আরো বেশি খায়, তোর থেকে একটা মাছ আরো বেশি খায়। তোরে যে আমি আল্লাহ খাওয়াই, তারেও আমি আল্লাহ খাওয়াই, ওই পাখিরও আমি আল্লাহ খাওয়াই, এই তিমি মাছেরও আমি আল্লাহই খাওয়াই। শুধু খাবারের দিক দিয়া যে মানুষ দুর্বল তা না, বুদ্ধির দিক থেকেও মানুষ বড় দুর্বল। আল্লাহ বলে, বান্দা তাকায়া দেখ, একটা ছাগলের বাচ্চা যখন দুনিয়াতে আসে, ছাগলের বাচ্চাটা মায়ের পেট থেকে বের হওয়ার পরে সাথে সাথে সে তার মায়ের দুধ খুঁজে দুধ। অথচ মানুষের বাচ্চা মায়ের পেট থেকে বের হওয়ার পরে কিছুই দেখে না, কিছুই চেনে না। মহিলারা তার মায়ের স্তন তারে দেখায়া দেয়। ছাগলের বাচ্চারা কেউ দেখানোর প্রয়োজন হয় না। মানুষের বাচ্চা হওয়ার সময় নার্স, ডাক্তার, দাই মহিলারা লাগে। কোনো ছাগল প্রসব করতে কোনো মানুষ লাগে না, কোনো ছাগলও লাগে না। মহিলা ছাগলটা একা একা সে তার বাচ্চা প্রসব করতে পারে। শুধু তাই না, তাই না, ছাগলের বাচ্চাটা দুনিয়াতে আসার পরে নিজে নিজে মায়ের ওলানে সে দুধ দিতে, মুখ দিতে পারে। যখন ছাগল দেখে মায়ের ওলান থেকে দুধ আসে না, ওলানটা শক্ত, দেখেন কেমন বুদ্ধি ছাগলের, মাথাটা অনেক শক্ত হয় ছাগলের, মাথা দিয়া ওলানের মধ্যে ঘুষা মারে, ওলানটা নরম হলে ছাগলের বাচ্চাটা দুধ পান করে। আমার কথা বিশ্বাস না হলে যাদের ছাগল আছে আপনারা পরীক্ষা করে দেখবেন। তার মানে মানুষের চাইতে ছাগলের বুদ্ধি বেশি। বুদ্ধির দিক থেকেও আল্লাহ বলে মানুষ বড় দুর্বল। আল্লাহ একটা ছোট প্রাণী বানাইছেন মৌমাছি। আল্লাহ মৌমাছির নামে কোরআনে একটা সূরাও নাজিল করেছেন। আল্লাহ বলে, মানুষ তোমাদের চাইতে মৌমাছির জ্ঞান অনেক বেশি, বুদ্ধি অনেক বেশি। বাংলাদেশে মৌমাছি আছে, আমেরিকাতেও মৌমাছি আছে। বাংলাদেশের মৌমাছির ঘরটা যেমন, আমেরিকার মৌমাছির ঘরটাও তেমন। মৌমাছির ঘরের মধ্যে কয়েকশো রুম থাকে, কয়েকশো রুম। ডাইনিং রুম আলাদা, ড্রয়িং রুম আলাদা, বেডরুম আলাদা, টয়লেট আলাদা, মধু রাখার একটা জায়গা আছে ওইটাও আলাদা। সারা পৃথিবীর মৌমাছির ঘরগুলো একরকম। আল্লাহ বলে, মানুষ তোমাদের পক্ষে যেটা সম্ভব না, মৌমাছির পক্ষে সেটা আমি আল্লাহ সম্ভব করেছি। তার মানে তোমরা মৌমাছির কাছেও দুর্বল, মৌমাছি তোমাদের চাইতে সবল।
তাহলে কি বুঝলেন?
তাহলে কি বুঝলেন?
আমরা সব দিক থেকে দুর্বল।
আমরা সব দিক থেকে দুর্বল।
এই যে দুর্বলতা আছে, এজন্যই আমার আল্লাহ আমাদেরকে সব চাইতে বেশি ভালোবাসে।
এই যে দুর্বলতা আছে, এজন্যই আমার আল্লাহ আমাদেরকে সব চাইতে বেশি ভালোবাসে।
এটা আমার কথা না, এটাও আল্লাহ পবিত্র কোরআনে হাকিমের মধ্যে উল্লেখ করেছেন।
আমার কথা না, এটাও আল্লাহ পবিত্র কোরআনে হাকিমের মধ্যে উল্লেখ করেছেন।
আল্লাহ বলেন সূরা বাকারা উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ বলেন সূরা বাকারা উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিআ।
সূরা বাকারা আয়াত নাম্বার উনত্রিশ, আল্লাহ আয়াতের মধ্যে বলেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ।
সূরা বাকারা আয়াত নাম্বার উনত্রিশ, আল্লাহ আয়াতের মধ্যে বলেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ বলে, ও মানুষ, আমি আল্লাহ গোটা পৃথিবীর সব মাখলুকরে তোমাদের কল্যাণের জন্য বানাইছি।
আল্লাহ বলে, ও মানুষ, আমি আল্লাহ গোটা পৃথিবীর সব মাখলুককে তোমাদের কল্যাণের জন্য বানাইছি।
আমরা যদিও দুর্বল, আল্লাহ সূরা বাকারার মধ্যে বলে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ আমাদের কল্যাণের জন্য বানাইছেন, মানে আমাদের উপকারের জন্য বানাইছেন।
আমরা যদিও দুর্বল, আল্লাহ সূরা বাকারার মধ্যে বলে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ আমাদের কল্যাণের জন্য বানাইছেন, মানে আমাদের উপকারের জন্য বানাইছেন।
আল্লাহ বলে সারা পৃথিবীর সব মাখলুক আমি আল্লাহ মানুষের গোলাম বানায়া দিলাম, আর মানুষরে আমি আল্লাহ আমার গোলাম বানাইলাম।
আল্লাহ বলে সারা পৃথিবীর সব মাখলুক আমি আল্লাহ মানুষের গোলাম বানায়া দিলাম, মানুষরে আমি আল্লাহ আমার গোলাম বানাইলাম।
আল্লাহ বলে এই সূর্য এটা মানুষের গোলাম, চন্দ্র এটা মানুষের গোলাম, আসমান এটা মানুষের গোলাম, এটা আমি মানুষের জন্য বানাইছি, আমি আল্লাহর কোনো কাজে আসে না।
আল্লাহ বলে এই সূর্য এটা মানুষের গোলাম, চন্দ্র এটা মানুষের গোলাম, আসমান এটা মানুষের গোলাম, এটা আমি মানুষের জন্য বানাইছি, আমি আল্লাহর কোনো কাজে আসে না।
এই জমিন এটা মানুষের গোলাম, আমি আল্লাহর কোনো কাজে আসে না, এটা মানুষের কাজে আসে।
এই জমিন এটা মানুষের গোলাম, আমি আল্লাহর কোনো কাজে আসে না, এটা মানুষের কাজে আসে।
শুধু তাই না, এই পাহাড় আমি আল্লাহ মানুষের জন্য বানাইছি, এটা মানুষের গোলাম, আমার কোনো কাজে পাহাড় আসে না।
শুধু তাই না, এই পাহাড় আমি আল্লাহ মানুষের জন্য বানাইছি, এটা মানুষের গোলাম, আমার কোনো কাজে পাহাড় আসে না।
নদী নালা খাল বিল মাছ পাখি হাঁস মুরগি গরু ছাগল, আল্লাহ বলে প্রত্যেকটা প্রাণী মানুষের জন্য বানাইছি, এটা মানুষের গোলাম।
নদী নালা খাল বিল মাছ পাখি মুরগি গরু ছাগল, আল্লাহ বলে প্রত্যেকটা প্রাণী মানুষের জন্য বানাইছি, এটা মানুষের গোলাম।
আর মানুষরে আমি আল্লাহ বানাইলাম আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর গোলাম।
মানুষকে আমি আল্লাহ বানাইলাম আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর গোলাম।
ভালো করে বুঝবেন, আল্লাহ বলে পৃথিবীর সব মাখলুক মানুষের গোলাম, আর মানুষ আমি আল্লাহর গোলাম।
বুঝবেন, আল্লাহ বলে পৃথিবীর সব মাখলুক মানুষের গোলাম, আর মানুষ আমি আল্লাহর গোলাম।
কেমনে বুঝাই, ভালো করে বুঝেন।
কেমনে বুঝাই, ভালো করে বুঝেন।
একজন বাবা তার সন্তানের জন্য একটা জামা বানায় নিয়ে আসছে।
একজন বাবা তার সন্তানের জন্য একটা জামা বানিয়ে নিয়ে আসছে।
কি বানায় আনছে?
কি বানায় আনছে?
জামা।
জামা।
একজন লোক উনাকে জিজ্ঞাসা করে, হাতের জামাটা কার?
একজন লোক ওনাকে জিজ্ঞাসা করে, হাতের জামাটা কার?
বলে আমার ছেলের।
বলে আমার ছেলের।
বানাইছে কে? বলে আমি।
বানাইছে কে? বলে আমি।
আপনি বানাইছেন মালিক কে?
আপনি বানাইছেন মালিক কে?
বলে আমার ছেলে।
বলে আমার ছেলে।
পড়বে কে? আমার ছেলে।
পড়বে কে? আমার ছেলে।
এটা বানানোর ক্ষেত্রে টাকা দিছে কে?
এটা বানানোর ক্ষেত্রে টাকা দিছে কে?
বলে আমি।
বলে আমি।
আর আপনি বানাইলে, আপনি কিনলে আপনার হওয়ার কথা।
আপনি বানাইলে, আপনি কিনলে আপনার হওয়ার কথা।
বাবা বলে না না, এই জামা আমি বানাইছি, আমি কিনেছি, কিন্তু এটার মালিক আমি না, আমার ছেলে।
বাবা বলে না না, এই জামা আমি বানাইছি, আমি কিনেছি, কিন্তু এটার মালিক আমি না, আমার ছেলে।
তবে জামা আমার ছেলের, বানাইছি আমার ছেলের জন্য, এটা আমার জামা না, কিন্তু ছেলেটা হলো আমার।
তবে জামা আমার ছেলের, বানাইছি আমার ছেলের জন্য, এটা আমার জামা না, কিন্তু ছেলেটা হলো আমার।
ছেলেটা কার?
ছেলেটা কার?
জামাটা আমার ছেলের আর ছেলে আমার। আল্লাহ বলে আসমান আমি বানাইছি নিজের জন্য না, আমার মানুষ বান্দার জন্য।
বান্দার জন্য
জমিন আমি আল্লাহ বানাইছি ঠিক, কিন্তু আমার না, এটা আমার বান্দার, বান্দা আমি আল্লাহর।
আল্লাহ বানাইছি ঠিক,
বুঝেন নাই?
বুঝেন নাই?
বাবা যেমন বলে আমার হাতের জামাটা আমার ছেলের, যদিও কিনছি আমি।
জামাটা আমার কিনছি আমি।
আল্লাহ বলে বান্দা, এ আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র সূর্য সব কিছু বানাইছি আমি, কিন্তু আমার না, এটা বান্দার।
বলে বান্দা, এই আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র সূর্য সব কিছু বানাইছি আমি, এটা বান্দা।
বাবা যেমন বলে সন্তান আমার, আল্লাহ বলে বান্দা আমার, আর যা আছে সব আমার বান্দার।
বাবা যেমন বলে সন্তান আমার, বান্দা সব আমার বান্দার।
তার মানে আল্লাহ বলেন আমি আল্লাহ যত কিছু বানাইছি সব মানুষের কল্যাণে বানাইছি, আর মানুষরে আমি আল্লাহ বানাইছি আমার গোলামির জন্য।
বানাইছি, আল্লাহ বানাইছি
বলেন কার গোলামি? জোরে বলেন কার গোলামি? আমরা কার গোলাম?
আমরা কার গোলাম?
আরো জোরে বলেন আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলাম। ভালো করে বুঝেন, গোলাম আর চাকর কিন্তু এক না।
কিন্তু এক না,
গোলাম একটা, চাকর আরেকটা, দুইটার মধ্যে ব্যবধান আছে।
চাকর আরেকটা, দুইটার মধ্যে ব্যবধান আছে।
চাকর কাকে বলে?
চাকর কাকে বলে?
চাকর আর মালিকের মধ্যে কিছু শর্ত থাকে, কিছু স্বার্থ থাকে।
চাকর আর মালিকের মধ্যে কিছু শর্ত থাকে, কিছু স্বার্থ থাকে।
ভালো করে বুঝেন, চাকর আর মালিকের মধ্যে কিছু শর্ত থাকে, কিছু স্বার্থ থাকে।
ভালো করে বুঝেন, চাকর আর মালিকের মধ্যে কিছু শর্ত থাকে, কিছু স্বার্থ থাকে।
কি শর্ত, কি স্বার্থ?
কি শর্ত, কি স্বার্থ?
কেউ যখন চাকরিতে কাউকে নিয়োগ দেয়, একটা বিজ্ঞপ্তি দিয়া দেয়, বিজ্ঞপ্তির মধ্যে লেখা থাকে ডিউটি আট ঘন্টা, বেতন পনেরো হাজার।
কেউ যখন চাকরিতে কাউকে নিয়োগ দেয়, একটা বিজ্ঞপ্তি দিয়া দেয়, বিজ্ঞপ্তির মধ্যে লেখা থাকে ডিউটি আট ঘন্টা, বেতন পনেরো হাজার।
এই শর্তের উপরে আমি লোক নিয়োগ নিব।
এই শর্তের উপরে আমি লোক নিয়োগ নিব।
লোক নিয়োগ নেওয়ার পরে যদি কখনো মালিক দেখে তার চাকর সে আট ঘন্টা ডিউটি করে না, ছয় ঘন্টা করে, মালিক চাইলে তাকে বিদায় করে দিতে পারবে কি পারবে না?
নিয়োগ নেওয়ার পরে যদি কখনো মালিক দেখে তার চাকর সে আট ঘন্টা ডিউটি করে না, ছয় ঘন্টা করে, মালিক চাইলে তাকে বিদায় করে দিতে পারবে কি পারবে না?
ভালো করে বুঝবেন মূল কথাটা।
ভালো করে বুঝবেন মূল কথাটা।
যদি কোনো চাকর দেখে মালিক আমারে পনেরো হাজার টাকা না দিয়া বারো হাজার টাকা দেয়, এই চাকর যদি বলে আমি আর চাকরি করব না, সে চলে যেতে পারবে কি পারবে না?
যদি কোনো চাকর দেখে মালিক আমারে পনেরো হাজার টাকা না দিয়া বারো হাজার টাকা দেয়, এই চাকর যদি বলে আমি আর চাকরি করব না, সে চলে যেতে পারবে কি পারবে না?
পারবে না।
পারবে না।
এটা হলো চাকরি।
এটা হলো চাকরি।
শর্ত আছে, স্বার্থ আছে।
শর্ত আছে, স্বার্থ আছে।
স্বার্থ হাসিল না হলে দোনো দল এখান থেকে কেটে পড়তে পারবে, কিন্তু গোলাম এমন না।
স্বার্থ হাসিল না হলে কোন দল এখান থেকে কেটে পড়তে পারবে, কিন্তু গোলাম এমন না।
কোনো গোলাম চাইলেই সে মালিকের কাছ থেকে চলে যেতে পারবে না।
গোলাম চাইলে সে মালিকের কাছ থেকে চলে যেতে পারবে না।
মালিক যদি গোলামকে বিয়ে না দেয়, গোলাম বিয়েও করতে পারবে না।
মালিক যদি গোলামকে বিয়ে না দেয়, গোলাম বিয়েও করতে পারবে না।
সারা জীবন মালিকের বাড়িতে থাকতে হবে, মালিক যা বলে গোলাম তাই শুনতে হবে।
সারা জীবন মালিকের বাড়িতে থাকতে হবে, মালিক যা বলে গোলাম তাই শুনতে হবে।
আল্লাহ বলে বান্দা, তোরা আমার চাকর না, তোরা এখান থেকে চলে যাবি এমনটা হবে না।
আল্লাহ বলে বান্দা, তোরা আমার চাকর না, তোরা এখান থেকে চলে যাবি এমনটা হবে না।
আমার হুকুম না মানিয়া চলে যাবি এমনটা হবে না।
আমার হুকুম না মানিয়া চলে যাবি এমনটা হবে না।
তোরা চাকর না, তোরা আমি আল্লাহর গোলাম।
তোরা চাকর না, তোরা আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহ যা বলি তোরা তাই শুনবি।
আমি আল্লাহ যা বলি তোরা তাই শুনবি। এই কথা শোনার পরে কেউ আবার এমনটা মনে করিয়েন না আল্লাহর গোলাম হইছি মনে হয় আমাদের সম্মান নাই।
এই কথা শোনার পরে কেউ আবার এমনটা মনে করিয়েন না, আল্লাহর গোলাম হয়েছি মনে হয় আমাদের সম্মান
এমনটা মনে করিয়েন না।
এমনটা মনে করিয়েন না।
দুনিয়ার মানুষের গোলাম হইলে হয়তো বা সম্মান চলে যেতে পারে, কিন্তু কেউ যদি আমার আল্লাহর গোলাম হতে পারে, আল্লাহর গোলামি সঠিকভাবে করতে পারে, তার সম্মান কোনোদিন যাবে না, বরং বাড়বে।
দুনিয়ার মানুষের গোলাম হইলে হয়তো বা সম্মান চলে যেতে পারে, কিন্তু কেউ যদি আমার আল্লাহর গোলাম হতে পারে, আল্লাহর গোলামি সঠিকভাবে করতে পারে, তার সম্মান কোনোদিন যাবে না, বরং বাড়বে।
মনে করেন আপনাদের এই চকবাজারের উপর দিয়া বিকালবেলা এক ঝাঁক টিয়া পাখি যাচ্ছে।
মনে করেন আপনাদের এই চকবাজারের উপর দিয়া বিকালবেলা এক ঝাঁক টিয়া পাখি যাচ্ছে।
কয় ঝাঁক?
কয় ঝাঁক?
এক ঝাঁকে কি একটা টিয়া পাখি থাকে না শত শত?
এক ঝাঁকে কি একটা টিয়া পাখি থাকে না শত শত?
আপনার এক বন্ধু আপনারে বলে, দেখ দেখ কত সুন্দর টিয়া পাখি উড়ে যায়, এই সবগুলো পাখি আমি তোরকে তোকে দিয়ে দিলাম, তোরে মালিক বানায়া দিলাম, তোর কাছে বিক্রয় করে দিলাম, বিনিময় তুই আমারে দুইশো টাকা দে।
আপনার এক বন্ধু আপনারে বলে, দেখ দেখ কত সুন্দর টিয়া পাখি উড়ে যায়, এই সবগুলো পাখি আমি তোরকে তোকে দিয়ে দিলাম, তোরে মালিক বানায়া দিলাম, তোর কাছে বিক্রয় করে দিলাম, বিনিময় তুই আমারে দুইশো টাকা দে।
এই চকবাজার এলাকায় এমন কোন আহাম্মক কি আসেনি যে তারে দুইশো টাকা দিয়া উড়ন্ত পাখিগুলো কিনবে?
এই চকবাজার এলাকায় এমন কোন আহাম্মক কি আসেনি যে তারে দুইশো টাকা দিয়া উড়ন্ত পাখিগুলো কিনবে?
আছে এমন?
আছে এমন?
আরে দুইশো টাকা তো দূরের কথা, বলবে পাঁচ টাকা দিলেও তো আমি পাখি কিনবো না, কারণ এটা আকাশে।
আরে দুইশো টাকা তো দূরের কথা, বলবে পাঁচ টাকা দিলেও তো আমি পাখি কিনবো না, কারণ এটা আকাশে।
প্রক্ষান্তরে কেউ যদি একটা টিয়া পাখি খাঁচার মধ্যে নিয়ে আসে, খাঁচার মধ্যে একটা টিয়া পাখি আইনা যদি বলে এটা আমি বিক্রয় করব পাঁচশো টাকা, কয়েকজন লোক দাঁড়ায়া যাবে, বলবে পাঁচশো না, তুমি যদি বলো দুই হাজার দিব তবুও পাখিটা আমায় দিয়ে দাও।
পক্ষান্তরে কেউ যদি একটা টিয়া পাখি খাঁচার মধ্যে নিয়ে আসে, খাঁচার মধ্যে একটা টিয়া পাখি আইনা যদি বলে এটা আমি বিক্রয় করবো পাঁচশো টাকা, কয়েকজন লোক দাঁড়ায়া যাবে, বলবে পাঁচশো না, তুমি যদি বলো দুই হাজার দিব, তবুও পাখিটা আমায় দিয়ে দাও।
বলবে কি বলবে না?
বলবে কি বলবে না?
ওইটার দাম নাই, এটার দাম, কারণ ওইটা ছাড়া এটা বান্দা, ওইটা নিজের ইচ্ছা মতো চলে, নিজের খেয়ালে চলে, যার কারণে দাম নাই।
ওইটার দাম নাই, এটার দাম, কারণ ওইটা ছাড়া এটা বান্দা, ওইটা নিজের ইচ্ছা মতো চলে, নিজের খেয়ালে চলে, যার কারণে দাম নাই।
এটা নিজের মন মতো পারে না, মালিক করে বন্দি করে রাখছে, মালিক যা বলে সে তা করতে হবে।
এটা নিজের মন মতো পারে না, মালিক করে বন্দি করে রাখছে, মালিক যা বলে সে তা করতে হবে।
আল্লাহ বলে, বান্দা আমার গোলামি যদি করো, টিয়া পাখির মতো তোমার সম্মান বেড়ে যাবে, বেড়ে যাবে।
আল্লাহ বলে, বান্দা আমার গোলামি যদি করো, টিয়া পাখির মতো তোমার সম্মান বেড়ে যাবে, বেড়ে যাবে।
যদি আমি আল্লাহর গোলামি বাদ দিয়া ভিন্ন কারো গোলামি করো, তাহলে উড়ন্ত পাখির মতো তোমার মূল্যহীন হয়ে যাবে।
যদি আমি আল্লাহর গোলামি বাদ দিয়া ভিন্ন কারো গোলামি করো, তাহলে উড়ন্ত পাখির মতো তোমার মূল্যহীন হয়ে যাবে।
তার মানে আল্লাহর গোলামি করলে সম্মান কমে না বাড়ে?
তার মানে সম্মান কমে না বাড়ে।
আল্লাহর গোলামির জিঞ্জিরায় আবদ্ধ থাকলে সম্মান কমে না বাড়ে?
আল্লাহর গোলামির জিঞ্জিরায় আবদ্ধ থাকলে সম্মান কমে না বাড়ে।
আমার আল্লাহ এটাই বললেন, যদি আমার গোলামি করতে পারো তোমাদের সম্মান কোনোদিন কমবে না, বরং বাড়বে।
আমার আল্লাহ এটাই বললেন, যদি আমার গোলামি করতে পারো তোমাদের সম্মান কোনোদিন কমবে না, বরং বাড়বে।
আরে দুনিয়াতেও যদি কোনো গোলাম তার মালিকের পরিপূর্ণ অনুসরণ করে, পরিপূর্ণ সব কথা যদি মানে, দুনিয়াতেই মালিক তার গোলামরে অনেক কদর করে।
দুনিয়াতেও যদি গোলাম তার মালিকের পরিপূর্ণ অনুসরণ করে, পরিপূর্ণ সব কথা যদি মানে, দুনিয়াতেই মালিক তার গোলামকে অনেক কদর করে।
ভারত উপমহাদেশে একজন বাদশাহ ছিল, আপনারা ইতিহাস যারা পড়েছেন তারা নাম শুনেছেন, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই।
ভারত উপমহাদেশে একজন বাদশা ছিল, আপনারা ইতিহাস যারা পড়েছেন তারা নাম শুনেছেন, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি।
উনি একজন বাদশাহ ছিলেন, উনার একজন গোলাম ছিল।
উনি একজন বাদশা ছিলেন, উনার একজন গোলাম ছিল।
গোলামটা আফ্রিকার, দেখতে অনেক কালো, ঠোঁটগুলো মোটা, নাম তার আয়াজ।
গোলামটা আফ্রিকার, দেখতে অনেক কালো, মোটা, নাম তার আয়াজ।
বাদশাহ সুলতান মাহমুদ গাজনবীর গোলামের নাম আয়াজ, দেখতে কালো সুন্দর না, কিন্তু বাদশাহ সব সময় গোলামটারে নিজের সাথে সাথে রাখতেন।
বাদশাহ সুলতান মাহমুদ গাজনবীর গোলামের নাম আয়াজ, দেখতে কালো সুন্দর না, কিন্তু বাদশাহ সব সময় গোলামটারে নিজের সাথে সাথে রাখতেন।
যেখানে কাউরে নিতেন না বাদশাহ, সেখানেও তারে নিতেন।
যেখানে কাউকে নিতেন না বাদশাহ, সেখানেও তারে নিতেন।
বাদশাহ সুলতান মাহমুদ গোলাম আয়াজকে ছাড়া উনি কোথাও যাইতেন না।
বাদশাহ সুলতান মাহমুদ গোলাম আয়াজকে ছাড়া উনি কোথাও যাইতেন না, তিনার মন্ত্রী পরিষদের এটা পছন্দ হইত না।
তিনার মন্ত্রী পরিষদের এটা পছন্দ হইত না। কিরে, আমরা মন্ত্রী মানুষ, আমরা উজির মানুষ, আমরা সেনা প্রধান, আমরা দায়িত্বের, রাষ্ট্রের এত বড় বড় দায়িত্বে আছি, বাদশাহ আমাদেরকে নেয় না।
কিরে, আমরা মন্ত্রী মানুষ, আমরা উজির মানুষ, আমরা সেনা প্রধান, আমরা দায়িত্বের, রাষ্ট্রের এত বড় বড় দায়িত্বে আছি, বাদশাহ আমাদেরকে নেয় না।
এই আফ্রিকান কালো গোলামটারে সব জায়গায় নিয়ে যায়, কারো সহ্য হয় না।
এই আফ্রিকান কালো গোলামটারে সব জায়গায় নিয়ে যায়, কারো সহ্য হয় না।
বাদশার কাছে এই সংবাদ আসলো, পুরা রাজ্যের মাঝে এটা ছড়াইয়া পড়ছে, বাদশাহ কালো গোলামটারে বেশি ভালোবাসে, নিজের সাথে সাথে রাখে, আর কাউরে নেয় না।
বাদশার কাছে সংবাদ আসলো, রাজ্যের মাঝে এটা ছড়াইয়া পড়ছে, বাদশাহ কালো গোলামটারে বেশি ভালোবাসে, নিজের সাথে সাথে রাখে, আর কাউরে নেয় না।
বাদশাহ এর জবাবটা জনসম্মুখে দিতে চাইলেন।
বাদশাহ এর জবাবটা জনসম্মুখে দিতে চাইলেন।
একদিন সুলতান মাহমুদ গাজনবী তিনার রাজ্যের সব মানুষদেরকে ডাকলেন।
একদিন সুলতান মাহমুদ গাজনবী তিনার রাজ্যের সব মানুষদেরকে ডাকলেন।
রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা দামি হীরার টুকরা সামনে নিয়ে আসলেন।
রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা দামি হীরার টুকরা সামনে নিয়ে আসলেন।
দামি একটা হীরার টুকরা সামনে আনলেন।
দামি একটা হীরার টুকরা সামনে আনলেন।
রাজ্যের সব দামি দামি সম্মানী মানুষরা এখানে বসা।
রাজ্যের সব দামি দামি সম্মানী মানুষরা এখানে বসা।
সুলতান মাহমুদ বলে, আমার রাজ্যের সবচাইতে দামি হীরার টুকরা এটা।
সুলতান মাহমুদ বলে, আমার রাজ্যের সবচাইতে দামি হীরার টুকরা এটা।
ভালো করে শোনেন, এটার দাম সবাইরে জানাইতেছে, এটার দাম এত, এটার চাইতে দামি এ রাজ্যে আর কিছু নাই।
ভালো করে শোনেন, দাম সবাইরে জানাইতেছে, এটার দাম এত, আর কিছু নাই।
সবাইকে এটার দাম সম্পর্কে অবগত হইছ?
সবাইকে এটার দাম সম্পর্কে অবগত হয়েছে?
সবাই বলে হ্যাঁ।
সবাই বলে হ্যাঁ।
এটা যে দামি সম্পদ তোমরা কি বুঝছো নি?
এটা যে দামি সম্পদ তোমরা কি বুঝছো নি?
সবাই বলে বুঝছি।
সবাই বলে বুঝছি।
বাদশাহ বলে, মন্ত্রী সাহেব তুমি এদিকে আসো।
বাদশাহ বলে, মন্ত্রী সাহেব তুমি এদিকে আসো, মন্ত্রী সামনে আসছে।
মন্ত্রী সামনে আসছে। বাদশাহ বলে, মন্ত্রী এই হীরার টুকরাটা তুমি হাতে নাও।
বাদশাহ বলে, মন্ত্রী এই হীরার টুকরাটা তুমি হাতে নাও।
মন্ত্রী এটা হাতে নিলেন।
মন্ত্রী এটা হাতে নিলেন।
বাদশাহ বলে, এটা ফ্লোরের মধ্যে একটা আছাড় দিয়ে ভেঙে ফেলো।
বাদশাহ বলে, এটা ফ্লোরের মধ্যে একটা আছাড় দিয়ে ভেঙে ফেলো।
মন্ত্রী বলে, বাদশাহ মহোদয় আমায় ক্ষমা করবেন, আমার পক্ষে এটা ভাঙ্গা সম্ভব না, কারণ কিছুক্ষণ আগে আপনি বলেছেন এটা আমাদের রাষ্ট্রের সবচাইতে দামি সম্পদ,
মন্ত্রী বলে, বাদশাহ মহোদয় আমায় ক্ষমা করবেন, আমার পক্ষে এটা ভাঙা সম্ভব না, কারণ কিছুক্ষণ আগে আপনি বলেছেন এটা আমাদের রাষ্ট্রের সবচাইতে দামি সম্পদ,
আমার পক্ষে এটা ধ্বংস করা সম্ভব না।
আমার পক্ষে এটা ধ্বংস করা সম্ভব না।
বাদশাহ খুশি হইয়া মন্ত্রী মন্ত্রীকে এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন।
খুশি হইয়া মন্ত্রী মন্ত্রীকে এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন।
বলেন কত হাজার?
বলেন কত হাজার?
যাও তুমি গিয়ে বসে যাও।
যাও তুমি গিয়ে বসে যাও।
উজিরকে ডাকলেন, উজির তুমি আসো।
উজিরকে ডাকলেন, তুমি আসো।
উজিরে আজম আসলেন।
উজিরে আজম আসলেন।
এই হীরার টুকরার দাম কি তুমি জানো?
এই হীরার টুকরার দাম কি তুমি জানো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
এটা দামি না কম দামি?
এটা দামি না কম দামি?
বলে দামি।
বলে দামি।
নেও তুমি এটা একটা আছাড় দিয়ে ভেঙে ফেলো।
নেও তুমি এটা একটা আছাড় দিয়ে ভেঙে ফেলো।
উজির বলে, বাদশাহ মহোদয়, মন্ত্রী যে কাজ করে নাই আমার পক্ষে এই কাজ করা সম্ভব না।
উজির বলে, বাদশাহ মহোদয়, মন্ত্রী যে কাজ করে নাই আমার পক্ষে এই কাজ করা সম্ভব না।
আরে উজির তো পারলে তেল আরো দুই লিটার বাড়াইয়া মারবে।
আরে উজির তো পারলে তেল আরো দুই লিটার বাড়াইয়া মারবে।
উজির বলে, বাদশাহ মহোদয়, যে কাজ মন্ত্রী করে নাই এই কাজ আমার পক্ষে করাও সম্ভব না।
উজির বলে, বাদশাহ মহোদয়, যে কাজ মন্ত্রী করে নাই এই কাজ আমার পক্ষে করা সম্ভব না।
বাদশাহ তার উপরে খুশি হইয়া তারও এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন।
বাদশাহ তার উপরে খুশি হইয়া তারও এক হাজার মুদ্রা দিয়ে দিলেন।
এরপরে বাদশাহ সেনা প্রধানকে ডাকলেন, সেনা প্রধান আপনি আসেন।
বাদশাহ সেনা প্রধানকে ডাকলেন, সেনা প্রধান আপনি আসেন।
সেনা প্রধানকে বলে, এই যে হীরার টুকরা, এটার দাম কি আপনি জানেন?
সেনা প্রধানকে বলে, এই যে হীরার টুকরা, এটার দাম কি আপনি জানেন?
বলে, কিছুক্ষণ আগে আপনি বলছেন আমি জানি।
বলে, কিছুক্ষণ আগে আপনি বলছেন আমি জানি।
তাহলে নেন, হাতের মধ্যে নিয়ে এটা একটা আছাড় মারেন, এটাকে আপনি তছনছ করে দেন।
তাহলে নেন, হাতের মধ্যে নিয়ে এটা একটা আছাড় মারেন, এটাকে আপনি তছনছ করে দেন।
সেনা প্রধান মনে মনে চিন্তা করে, মন্ত্রী যেই কাজ করে নাই, উজির যেই কাজ করে নাই, আমি সেনাপ্রধান এই কাজ কেমনে করি?
সেনাপ্রধান মনে মনে চিন্তা করে, মন্ত্রী যেই কাজ করে নাই, উজির যেই কাজ করে নাই, আমি সেনাপ্রধান এই কাজ কেমনে করি?
বাদশাকে বলে, বাদশাহ মহোদয়, এই সম্পদ রক্ষার জন্য আমরা সেনাবাহিনী নিজের জীবন যৌবন সব শেষ করলাম।
বাদশাকে বলে, বাদশাহ মহোদয়, এই সম্পদ রক্ষার জন্য আমরা সেনাবাহিনী নিজের জীবন যৌবন সব শেষ করলাম।
প্রতি খুশি হইয়া তারেও এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়া দিলেন।
খুশি হইয়া তারেও এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন।
এরপরে বাদশাহ তার গোলাম কালো আয়াজকে ডাকলেন, আয়াজ তুমি আসো, এই হীরার টুকরাটা হাতে নাও।
এরপরে বাদশাহ তার গোলাম কালো আয়াজকে ডাকলেন, আয়াজ তুমি আসো, এই হীরার টুকরাটা হাতে নাও।
হাতে নেওয়ার পরে বাদশাহ বলে, আয়াজ এর দাম কি তুমি জানো?
হাতে নেওয়ার পরে বাদশাহ বলে, আয়াজ, এর দাম কি তুমি জানো?
বলে, হ্যাঁ আমি জানি এটার দাম কত, কারণ আপনি বলছেন।
বলে, হ্যাঁ আমি জানি এটার দাম কত, কারণ আপনি বলছেন।
তারপরে আপনার মন্ত্রী উজির সেনাপ্রধান এটাকে ধ্বংস করে নাই, কারণ এটা দামি, আমি তাও জানি।
তারপরে আপনার মন্ত্রী, উজির, সেনাপ্রধান এটাকে ধ্বংস করে নাই, কারণ এটা দামি, আমি তাও জানি।
বাদশাহ বলে, দাম জানো? বলে, হ্যাঁ।
বাদশাহ বলে, দাম জানো? বলে, হ্যাঁ।
তাহলে নেও, এটাকে একটা আচার দিয়ে ধ্বংস করে দাও।
তাহলে নেও, এটাকে একটা আচার দিয়ে ধ্বংস করে দাও।
বলতে দেরি, কালো গোলাম আয়াজ একটা আচার দিয়া হীরার টুকরাটা তছনছ করে ফেলছে।
কালো গোলাম আয়াজ একটা আচার দিয়া হীরার টুকরাটা তছনছ করে ফেলছে।
সাথে সাথে সেনাপ্রধান তার তরবারি বের করছে, তার কল্লা ফেলে দিবে।
সাথে সাথে সেনাপ্রধান তার তরবারি বের করছে, তার কল্লা ফেলে দিবে।
মন্ত্রীর চেয়ার থেকে উঠে গেছে, উজির তার চেয়ার থেকে উঠে গেছে।
মন্ত্রীর চেয়ার থেকে উঠে গেছে, তার চেয়ার থেকে উঠে গেছে।
কি করলো এটা?
কি করলো এটা?
গোলামের বাচ্চা গোলাম কাজটা করলো কি, যেটা আমরা করি নাই?
গোলামের বাচ্চা গোলাম কাজটা করলো কি, যেটা আমরা করি নাই।
বাদশা খুশি হইয়া আমাদেরকে এক হাজার এক হাজার স্বর্ণ মুদ্রা দিল।
বাদশা খুশি হইয়া আমাদেরকে এক হাজার এক হাজার স্বর্ণ মুদ্রা দিল।
আমরা যেই কাজ করি নাই, এই গোলামের বাচ্চা গোলাম এই কাজটা কেমনে করলো?
আমরা যেই কাজ করি নাই, এই গোলামের বাচ্চা গোলাম এই কাজটা কেমনে করলো?
সবাই দাঁড়ায় গেছে।
সবাই দাঁড়ায় গেছে।
বাদশা বলে, তোমরা ঠান্ডা হও, তোমরা বসো,
বাদশা বলে, তোমরা ঠান্ডা হও, তোমরা বসো,
তোমরা বসো। সে কেন ভাঙছে আমি ওরেই জিজ্ঞেস করি তোমাদের সামনে,
বসো। সে কেন ভাঙছে আমি ওরে জিজ্ঞেস করি তোমাদের সামনে,
যেটা তোমরা করো নাই এই কাজটা সে করার সাহস কই পাইল?
যেটা তোমরা করো নাই এই কাজটা সে করার সাহস কই পাইল?
তোমাদের সামনেই আমি তারে জিজ্ঞাসা করি।
তোমাদের সামনেই আমি তারে জিজ্ঞাসা করি।
বাদশাহ মহোদয় বলে, আয়াজ, যেই কাজ আমার মন্ত্রী করে নাই, উজির করে নাই, সেনা প্রধান করে নাই, তুমি কেন এই কামটা করলা?
বাদশা মহোদয় বলে, আয়াজ, যেই কাজ আমার মন্ত্রী করে উজির করে নাই, সেনা প্রধান করে নাই, তুমি কেন এই কামটা করলা?
তুমি কি এটার দাম জানতা না?
তুমি কি এটার দাম জানতা না?
কালো আয়াজ আফ্রিকান গোলাম, সে বলে, বাদশাহ মহোদয়, এই হীরার টুকরার দাম আমি হান্ড্রেড পার্সেন্ট জানি, আমি জানা সত্ত্বেও কেন তছনছ করলাম?
কালো আয়াজ আফ্রিকান গোলাম, সে বলে, বাদশা মহোদয়, এই হীরার টুকরার দাম আমি হান্ড্রেড পার্সেন্ট জানি, জানা সত্ত্বেও কেন তছনছ করলাম?
হীরার টুকরার দামটা আমার কাছে যত বেশি, তার চাইতে আমার মালিকের একটা হুকুমের দাম আমার কাছে তার থেকেও বেশি।
টুকরার দামটা আমার কাছে যত বেশি, তার চাইতে আমার মালিকের একটা হুকুমের দাম আমার কাছে তার থেকেও বেশি।
এই হীরার টুকরা তো কিছুই না আমার মালিকের জবানের একটা অর্ডারের কাছে।
এই হীরার টুকরা কিছুই না, আমার মালিকের জবানের একটা অর্ডারের আমার কাছে হীরার টুকরার চাইতে আমার মালিকের একটা ফরমানের দাম বেশি।
আমার কাছে হীরার টুকরার চাইতে আমার মালিকের একটা ফরমানের দাম বেশি। বাদশাহ বলে, ও মন্ত্রী, ও রাজ্যের আমার প্রজারা, তোমাদের মনে একটা প্রশ্ন ছিল, কেন কালো আয়াজকে আমি বাদশাহ এত ভালোবাসি?
বাদশা বলে, ও মন্ত্রী, ও রাজ্যের আমার প্রজারা, তোমাদের মনে একটা প্রশ্ন ছিল, কেন কালো আয়াজকে আমি বাদশা এত ভালোবাসি?
আজ তোমাদের সবার সামনে আমি উত্তরটা দিয়ে দিলাম, কারণ তোমরা আমাকে ভালোবাসো না, বরং আমার রাজ্যের সম্পদকে তোমরা ভালোবাসো।
আজ তোমাদের সবার সামনে আমি দিয়ে দিলাম, কারণ তোমরা আমাকে ভালোবাসো না, বরং আমার রাজ্যের সম্পদকে তোমরা ভালোবাসো।
আর এই আয়াজ কোনো সম্পদকে ভালোবাসে না, সে আমি বাদশাকে ভালোবাসে, আমি মালিককে ভালোবাসে।
আর এই আয়াজ কোন সম্পদকে ভালোবাসে না, সে আমি বাদশাকে ভালোবাসি, আমি মালিককে ভালোবাসি।
আমার আল্লাহ যেন কেমন এমনটা বলতেছে, ও বান্দা, তোরা যদি আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহ যা আদেশ করি তা মানো, যা নিষেধ করি তাও যদি মানো, তোমরা আমি আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাইবা।
আমার আল্লাহ যেন কেমন এমনটা বলতেছে, ও বান্দা, তোরা যদি আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহ যা আদেশ করি তা মানো, যা নিষেধ করি তাও যদি মানো, তোমরা আমি আল্লাহর কাছে
আল্লাহ বলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাও, হারাম থেকে বাঁচো, সুদের কাছে দাঁড়েও যাইও না, ঘুষের কাছে দাঁড়েও যাইও না, যাকাত দেও, সদকা দেও, রমজানে রোজা রাখো, জীবনে একবার হজ করো, পর্দা করো, হালাল ভাবে চলো, আল্লাহর আদেশ কেউ যদি মেনে চলে সে আল্লাহর পরিপূর্ণ আদেশ মানল, আল্লাহর গোলামি পরিপূর্ণ করলো।
আল্লাহ বলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাও, হারাম থেকে বাঁচো, সুদের কাছে দাঁড়েও যাইও না, ঘুষের কাছে দাঁড়েও যাইও না, যাকাত দেও, সদকা দেও, রমজানে রোজা রাখো, একবার হজ করো, পর্দা করো, হালাল ভাবে চলো, আল্লাহর আদেশ কেউ যদি মেনে চলে সে আল্লাহর পরিপূর্ণ আদেশ মানলো, আল্লাহর গোলামি পরিপূর্ণ করলো।
যেই বান্দাটা আল্লাহর গোলামি পরিপূর্ণ করলো, আমার আল্লাহ তাকে কলিজা দিয়া মোহাব্বত করে নিবে।
যেই বান্দাটা আল্লাহর গোলামি পরিপূর্ণ করলো, আল্লাহ তাকে কলিজা দিয়া
যে আলোচনাটা করলাম, আমরা কার গোলাম?
যে আলোচনাটা করলাম, আমরা কার গোলাম?
কার গোলাম?
কার গোলাম?
পরিচয় দিতে লজ্জা করবেন নাকি?
পরিচয় দিতে লজ্জা করবেন?
আল্লাহর গোলাম বলতে কি হীনমন্যতা করবেন?
আল্লাহর গোলাম বলতে কি হীনমন্যতা করবেন?
সম্মান চলে যাবে না বাড়বে?
সম্মান চলে যাবে না বাড়বে?
হ্যাঁ, আমি এটাই বুঝাইতে চাইছি।
হ্যাঁ, আমি এটাই বুঝাইতে চাইছি।
যদি আমার লম্বা টাইম থাকতো আমি আরও মজার আলোচনা করতাম সামনে।
যদি আমার লম্বা টাইম থাকতো আমি আরো মজার আলোচনা করতাম সামনে।
আমার টাইম আরও দশ মিনিট আগে শেষ হয়ে গেছে।
টাইম আরো দশ মিনিট আগে শেষ হয়ে গেছে।
তবে যে কথাগুলো বলেছি এগুলো তো বুঝছেন।
তবে যে কথাগুলো বলেছি এগুলো তো বুঝছেন।
গোলামি চলবে কার?
গোলামি চলবে কার?
এই জমিনে গোলামি চলবে কার?
এই জমিনে গোলামি চলবে কার?
কোনো মানুষের গোলামি চলবে?
কোন মানুষের গোলামি চলবে?
কোনো মানুষের গোলামি চলবে?
কোন মানুষের গোলামি চলবে?
মসজিদ কার ঘর?
মসজিদ কার ঘর?
মসজিদে কার হুকুম চলবে?
মসজিদে কার হুকুম চলবে?
আল্লাহর হুকুম মসজিদে চলবে, কোনো মানুষের হুকুম চলবে না।
আল্লাহর হুকুম মসজিদে চলবে, কোন মানুষের হুকুম চলবে না।
যে কথাগুলো বলেছি আমার আল্লাহ সব ভাইকে বুঝার তৌফিক দান করুক।
যে কথাগুলো বলেছি আমার আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি।